সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Helping Others BD র পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো সুনামগঞ্জের একটা ঐতিহ্য একটি জায়গা, সেটি হচ্ছে শিমুল বাগান। আর সেখানে আমাদের Helping Others BD team এখানে আসে। তো এখানে আপনাদেরকে দেখানোর জন্য একটু লাইভ করতে শুরু করলাম। তো দর্শক, এই একটা দর্শনার্থী জায়গাতে অনেক লোক এসেছে। আপনারা জানেন Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে এখানে এই শিমুল গাছের বাগানে মানুষ কিন্তু দেখতে আসে। তো এখানে দেখেন এখন যে পাতাগুলা কিন্তু নতুন গাছে, কিছুদিন আগে কিন্তু পুরাতন ছিল, এখন কিন্তু নতুন পাতা। তো আপনাদেরকে দেখানোর জন্য একটু এদিকে আসলাম। অনেক লোক এখানে এসেছে দেখার জন্য। তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। দর্শক, এখানে দেখেন একটি বাউন্ডারি রয়েছে, পাশে একটি ছোট্ট নেট দিয়ে বেড়া, আর ওই পাশে অনেক বড় একটা নদী। আর এখানে দেখেন অনেক শিমুল গাছ, যে শিমুল গাছের ফুল ফুটে লাল বসন্তকালে ফাল্গুনের শুরুতে। এখন তো আর ফুল হয়ে শেষ হয়ে গেছে, কিন্তু এখন আর ফুল নেই, এখন কিন্তু নতুন নতুন পাতা। এখানে অনেক লোক দূর দূরান্ত থেকে কিন্তু এসেছে। আপনারা দেখেন অনেক লোক এখানে। অনেক সুন্দর একটি সারিবদ্ধভাবে কিন্তু গাছগুলো লাগানো, নিচে সবুজ গাছ, দেশের যে একটা সৌন্দর্য সেটা কিন্তু এখানে দেখা যায়। দর্শক, আর একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, এইভাবে কিন্তু সারিবদ্ধভাবে গাছগুলো লাগানো, আবার এইভাবেও কিন্তু সারিবদ্ধভাবে গাছগুলো লাগানো। প্রত্যেকটা গাছ গাছের থেকে মানে চতুর্দিকেই সারিবদ্ধভাবে লাগানো। আপনার যেদিকে তাকাবেন সারিবদ্ধভাবে, আপনি যেদিকে তাকাবেন সেভাবে সারিবদ্ধভাবে। তো অনেক সুন্দর একটি জায়গা কিন্তু এখানে রয়েছে ঘোড়া, ছোট ছোট ঘোড়ার উপরে কিন্তু মানুষ উঠতেছে, আনন্দ করতেছে এখানে। আর ছোট বাচ্চারা দেখেন শশা বিক্রি করতেছে এখানে। তো ও বিশাল একটা জায়গা এখানে, অনেক সুন্দর। তো যারা না আসে হয়তো আপনারা খুব মিস করতেছেন, তাই Helping Others BD আপনাদের জন্য লাইভে সরাসরি দেখার একটু সুযোগ করার চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই একটু দেখবেন। আর আপনারা যারা ইতিমধ্যে জয়েন হয়েছেন, ভিডিওটি দেখতেছেন, অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্টে জানাবেন। দেখেন অনেক সুন্দর একটি জায়গা, অনেক মানুষ কিন্তু এখানে ছবি তুলে ঘোরাফেরা অনেক কিছু করতেছে এখানে। ঘোড়ার মধ্যে উঠানো হয়েছে, দেখেন ঘোড়াতে চড়ে মানুষ আনন্দ উপভোগ করতেছে। তো দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি। অনেক সুন্দর একটি জায়গা, দেখেন ঘোড়া।
আচ্ছা, আমাদের সাথে একজন পরিচিত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বলেন তো ভাই আমি কে?
আপনি তো এই যে ইউটিউবার, নামটা সঠিক? হ্যাঁ,
Helping Others BD. আমাদের সাথে এই যে আমাদের অনেক উপকার করেছেন এই ভাই, আমার তার ঠিকানা আমি ওনার বলতেছি না। তবে আপনি কখন আসছেন এখানে?
এই তো 3টা বাজে আসছি,
যাবে কখন? যাবেন কখন?
এই তো এখন চলে যাবো ঘুরে।
তাহলে আমিও চলে যাই ওনার সাথে। দেখ আচ্ছা, আপনার গুণ আমি এনে আছি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমি কালকে এখানে আছি।
ও আচ্ছা,
তো দর্শক এখানে দেখেন অনেক সুন্দর একটি জায়গা, অনেক দূর থেকে আমাদের এলাকা থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে এসেছে। সুন্দর একটি জায়গা। দেখেন দূর দূরান্ত থেকে অনেকের সাথে পরিচিত হয়ে যাচ্ছে, অনেকে বলতেছে Helping Others BD র লোক। দর্শক দেখেন অনেক সুন্দর লোক কিন্তু এখানে।
লেবুর বাগান আছে ওইদিকে, লেবু।
তো দর্শক সুন্দর একটি জায়গা, ওই পাশে একটু দেখাই, এদিকে লেবুর গাছ রয়েছে। দর্শক আসলে এই শিমুল বাগান, শিমুল কিন্তু আমাদের উপকারে আসে, সেটা হচ্ছে তুলা, একটি কলার মতো একটি জিনিস হয়, ওখান থেকে কিন্তু যখন সময় শেষ হয়ে যায়, বাড়তি হয়ে যায়, তখন কিন্তু ওইগুলা থেকে তুলা বের হয়। আর এই তুলা দিয়ে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি। তো এখানে এই ব্যবস্থাটা যিনি করেছেন অবশ্যই অনেক সুন্দর একটি কাজ করেছেন। মানুষের যে একটা মনের আনন্দ এখানে কিন্তু এসে সবাই উপভোগ করতে পারে। তো উনাকে অসংখ্য ধন্যবাদ যে উনি একটা সুন্দর উদ্যোগ নিয়েছেন। এই দেখেন সাদা সাদা দর্শক, এগুলা কিন্তু শিমুল তুলা, অরিজিনাল শিমুল তুলা কিন্তু এই যে সাদা সাদা আপনারা দেখতেছেন, ওইগুলো কিন্তু অরিজিনাল সাদা সাদা শিমুল তুলা। আপনারা যারা সিলেট অঞ্চলে রয়েছেন, সুনামগঞ্জ আশেপাশে রয়েছেন, অবশ্যই আপনারা এই লাইভটি দেখে বুঝতে পারবেন যে এই এলাকাগুলো কতটুকু সুন্দর। দেখেন এখানে কিন্তু রয়েছে লেবু গাছ ওই পাশে। তো গাছগুলা কিন্তু ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের গাছ রয়েছে এখানে। অনেক সুন্দর একটি বিশাল বড় এরিয়া। আপনারা চাইলে এখানে আসতে পারেন, এসে কিন্তু দেখে যেতে পারেন। এখানে দেখি একটা ব্যানার রয়েছে, কি লেখা, অনেক বড় একটি শিমুল বাগান, Bangladesh এর অন্যতম একটি জায়গা।
এখানে লেখা আছে আলহাজ জয়নাল আবেদিন শিমুল বাগান, আপনাকে স্বাগতম। শিমুল গাছের ফুল ছেঁড়া ও গাছের ফুলে হাত দেওয়া নিষেধ। আপনার ময়লা আবর্জনা নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন, আদেশক্রমে বাগান কর্তৃপক্ষ। সুন্দর একটি নিয়ম উনি সাইনবোর্ড দিয়ে রেখেছেন। এখানে অনেক লোক কিন্তু এখানে এসেছে ঘোরার জন্য। স্কুল কলেজ অনেক জায়গা থেকে পিকনিকে আসে এই জায়গাটা। অনেক সুন্দর কিন্তু যে গাছপালা, গাছের মধ্যে নতুন নতুন পাতা। তো দর্শক, জায়গাটা অনেক সুন্দর, অনেক দূরের থেকে কিন্তু এখানে লোকে যে দেখেন পিকনিকে এসেছে। আপনারা দেখেন দূরের থেকে সারিবদ্ধভাবে লোকে কিন্তু এখানে পিকনিক করছে, অনেক আনন্দ করছে জায়গাটাতে। একটা ঐতিহ্য একটা জায়গা। তো চাইলে আপনারা আসতে পারেন সুনামগঞ্জ বিষ্ণুপুর থানা, তাহেরপুর থানা, বালাঘাট ইউনিয়নে আপনারা আসলে দেখতে পারবেন এই শিমুল বাগান। তো দর্শক, আজকের মতো লাইভটি শেষ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।